রুদির নোংরামির ভিডিও দেখে দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য বাড়ি ফিরেই ভাবতে থাকে যে সে লয়ার নিয়ে সে থানায় গেল, দীপা কেন তার সাথে কথা বলতে চাইল না, এমন কি হয়েছে, কেনই বা দীপা সত্যিটা আড়াল করার চেষ্টা করছে। আমার মনে হচ্ছে সবকিছুর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে, আর সেই রহস্য আমাকে বের করতেই হবে। কিন্তু কিভাবে কিভাবেই জানবো সত্যটা? ভাবতে থাকে সূর্য। রূপাও তো কিছু বলছে না, রূপার মুখে রক্তমাখা দাগটা ইঙ্গিত দিচ্ছে অন্য কিছুর। অপরদিকে সোনা নিজের ঘরে থাকে, কাঁদতেই থাকে। ভাবতে থাকে যে আজ মায়ের জন্যই রুদি মরে গেছে, মা রুদিকে মেরেছে, এসব কিছুর জন্য মা দায়ী। আমার জীবনটা তছনছ করে দিল মা। আমি রুদির সাথে সুন্দরভাবেই বাঁচতে চেয়েছিলাম, রুদিকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু মা কেন আমার ভালোবাসার মানুষকে শেষ করে ফেললো? এই বলে সোনা চোখে জল ফেলতে থাকে। রুদির ছবিটা সোনার চোখে পড়ে আর ওই ছবিটা হাতে নিয়েই সোনা কাঁদতে থাকে। ঠিক তখনই সোনা ওই ছবির পাশেই একটা ছোট্ট ডিভাইস দেখতে পায়। ডিভাইসটা হাতে নিয়েই ভাবে, কি এটা, এখানে এইরকম একটা ডিভাইস কেন? এরকম একটা ডিভাইস তো রুদি লাগিয়েছিল এই ঘরেই, এই ডিভাইস আবার কে লাগালো? বেশ চমকে যায় সোনা। ডিভাইসটা হাতে নিয়ে সোনা ভাবতে থাকে যে এই ডিভাইসে কি আছে, আমাকে জানতেই হবে। সোনা ওই ডিভাইসটা কানেক্ট করে নিজের ফোনের সাথে এবং কানেক্ট করে সোনা দেখতে পায় ওই ডিভাইসে শ্লীলতাহানির রেকর্ডিংটা রয়েছে। অর্থাৎ রুদি ওই দিন রূপাকে নিজের ঘরে ডেকেছিল এবং প্ল্যান মতে রুদি আগের থেকেই ক্যামেরা সেট করে রেখেছিল একইভাবে রূপাকে ফাঁদে ফেলার জন্য, রূপার শ্লীলতাহানির ভিডিও করার জন্য। ওই ভিডিওটা দেখেই চমকে যায় সোনা আর বুঝতে পারে যে রুদি তাহলে রূপার শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল আর রূপা নিজেকে বাঁচানোর জন্যই রুদিকে আঘাত করে মেরেছে। সোনা বুঝতে পারে এখানে রূপার কোনো দোষ ছিল না এবং রূপাকে বাঁচানোর জন্যই মা সব দোষ নিজের ঘাড়ে নিয়েছে। সোনা বুঝতে পারে সে প্রমাণটা আগে পুলিশের হাতে তুলে দিতে হবে, আমার মাকে মুক্ত করতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ভিডিও ফুটেজ দেখে সব সত্যি জানতে পেরে মাকে নিজেই নির্দোষ প্রমাণ করে সোনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।